আমায় রেখে তুমি যার মায়ায় পড়লা, সে তোমারে ভালোবাসুক, সে তোমারে আগলায় রাখুক তার মায়ার বাঁধনে। সে তোমারে যেন বুঝতে না দেয় নীড়ে ফিরতে না পারা চাতক পাখির চিৎকার। সে যেন তার সবটুকু দিয়ে তোমায় ভালোবাসে, সে যেন তোমাকে কষ্টের দিকে ধাবিত না করে। তোমার চোখের জলে যেন সাগরের লবণাক্ত না বাড়ে। তোমাকে পাবার পরে সে যেন পৃথিবীকে তুচ্ছ মনে করে, তোমাকে উজাড় করে ভালোবাসে। আমি পথিক, পথ হারালো, নিজেকেই ভালোবাসতে পারি না, তোমাকে কিভাবে ভালোবাসবো? তোমাকে ধরে রাখার মতো প্রাচুর্য আমার নেই, তাই নীরবেই সরে গেলাম। সর্বশেষ যে তোমারে পাইল, সে তোমারে ভালোবাসুক, তোমাকে সুখ কিনে দেওয়ার মতো প্রাচুর্য তার থাকুক।